তৈরি করব। সুবহানাল্লাহ। নবীজি বললেন, ঠিক আছে, অনুমতি দিলাম। একটা মেম্বার তৈরি করলো। এখন খেজুর গাছটাকে বের করে দেওয়া হলো, মসজিদের পাশে রেখে দেওয়া হলো। বুখারীর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন জুম্মার দিন। এখন বাচ্চা মানুষের মতন কান্নার আওয়াজ। সাহাবা একরাম শুধু এইদিকে তাকান, ওদিকে তাকান, কি রে, ডিস্টার্ব হচ্ছে, কাঁদতেছে কি? কয়েকজন উঠে গেল। উঠে যেয়ে দেখে কোনো বাচ্চা না, খেজুর গাছ থেকে ওই খেজুর গাছ মানুষের মতন, বাচ্চাদের মতন কাঁদতেছে। আল্লাহু আকবার। নবীজিকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যে খেজুর গাছটা আপনি ফেলে দিয়েছেন না, ওই খেজুর গাছটা কাঁদতেছে। আল্লাহ নবী তাড়াতাড়ি চলে গেলেন, যে ওই খেজুর গাছটাকে কোলে উঠালেন। সুবহানাল্লাহ। খেজুর গাছ এরকম সান্ত্বনা দিলেন, তুমি কেঁদো না, তুমি কেঁদো না, আমি রাসূল, আমি রাসূল তোমাকে ওয়াদা দিচ্ছি, কথা দিচ্ছি, জান্নাতের মধ্যে তুমি আমার পাশে অবস্থান করবে। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাতে হেলান দিয়ে খুতবা দিতেন রাসূলে আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, গাছটি নবীর বিরহে কাঁদিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন যত। মাশাআল্লাহ। তো যে